আমি অধ্যাপক দীপঙ্কর লোধ অধ্যাপক ও ইউনিট প্রধান হিসাবে জাতীয় নাককান গলা ইনস্টিটিউট তেজগায়ে কর্মরত আছি আমি আজকে আপনাদের গলা ব্যথা নিয়ে কিছু বলবো গলা ব্যথা বিভিন্ন কারণে হতে পারে আমরা প্রথমে জেনে নিই গলার অংশগুলি কী কী গলার সামনের অংশ মুখ গব্বর এবং গলা মুখ গব্বরের ভিতরে আমার দাঁত জিব্বা টনসিল গলার পিছনের অংশ বা ফেরিংস বলে থাকি ইউবোলা আলজি বলে থাকি এপিক্লোটিস এই অংশগুলি থাকে এবং বিভিন্নটার কারণেই গলায় ব্যথা হতে পারে কমন সাধারণত যেটা সবচেয়ে বেশি হয়ে থাকে টনসিলের সমস্যার কারণে ফেরিংস গলার উপরের অংশ এগুলি যদি কোনো প্রদাহ হয়ে থাকে তাহলে গলা ব্যথা হতে পারে টনসিলের অংশে কি হতে পারে টনসিলাইটিস টনসিলের প্রদাহ হয় বিভিন্ন সময় কিছুদিন দিন পর হতে পারে যেটা একু টনসিলাইটিস বলি এবং বারবার হয় আপনার ক্রনিক টনসিলাইটিস হতে পারে টনসিলাইটিস সাধারণত আবহাওয়াগত কারণে হয়ে থাকে অথবা কারো যদি রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে তারও হতে পারে আবহাওয়া সাধারণ ঠান্ডা আবহাওয়াতে বা যারা ঠান্ডা বেশি খায় তাদের কারণে হতে পারে অ্যালার্জিজনিত কারণ হতে পারে এদের বিভিন্ন জীবাণু কারণে ভাইরাস ব্যাকটেরিয়া এগুলির কারণে হতে পারে এছাড়া টনসিলে আপনি খাওয়ার সময় টনসিলে কোনো কাঁটার আঘাত পেলেন সে কারণে হতে পারে ফেরিংসও একই ধরনের বিভিন্ন ভাইরাস ব্যাকটেরিয়ায় যদি ফেরিনজাইটিস হয় সেটা স্বল্প সময়ে দীর্ঘ সময়ে মেয়াদী স্বল্প মেয়াদি একউট ফেরিনজাইটিস ক্রোনিক ফেরিনজাইটিস এসব কারণে হতে পারে দাঁতে আমরা দাঁতের গ্রামে অঞ্চলে আমরা বলি যে দাঁতে পোকায় ধরেছে কেরিস বলি দাঁতের হয় অথবা দাঁত যেই অংশ আটকানো থাকে গাম গামের মধ্যে যদি প্রদা হয় সেই জন্য দাঁতের কারণেও আমাদের ব্যথা হতে পারে এবং সেটা নার্ভের মাধ্যমে অন্যান্য অংশে ছড়িয়ে পড়ে গলা ব্যথাগুলি যদি হয়ে থাকে আপনাকে আমরা জিব্বা আবার জিব্বার মধ্যে হতে পারে জিব্বার কী হয়ে থাকে জিব্বায় বিভিন্ন প্রদাহ জিব্বায় ক্ষত জিব্বার আলসারেশান যেটা বলে থাকি সেটা আলসারেশান প্রদাহর কারণ হতে পারে ক্যান্সারের কারণ হতে পারে এবং দাঁত যদি সার্ফ থাকে সেই দাঁতে বারবার গর্ষণজনিত কারণও হতে পারে যে কারণেই হোক প্রাথমিকভাবে আপনার গলা ব্যথা হলে ব্যথা কমাতে হবে সেই জন্য আপনাকে ব্যথার ওষুধ অ্যানালজেসিক বা ব্যথার ওষুধ খেতে হবে প্যারাসিটামল জাতীয় ওষুধ খেতে পারেন টনসিলের কারণে ফেরিঞ্জাই বা গলার পেছনে অংশ ফেরিংসের কারণে যদি ফেরিঞ্জাইটিস অনসিলাইটিস হয় আমরা বলে থাকি যে হালকা গরম পানি লবণ দিয়ে গড়গড়া করবেন এছাড়া অ্যান্টিবায়োটিক জাতীয় ওষুধ ব্যথার ওষুধ খাবেন ব্যথার ওষুধ খেলে কখনও কখনও অ্যান্টি আলসার জাতীয় ওষুধ জাতীয় খেতে পারে সেটা হতে পারে প্রোটন পাম্প ইনহিবিটর যদি আমরা বলি যেটা আমরা বলি যে স্যাক্লো বা আমরা বলি ইসই প্রাজল জাতীয় ওষুধ এই জাতীয় ওষুধগুলি আমরা খেতে পারি যদি ব্যথার উৎকাল হয় সেক্ষেত্রে আমরা এগুলি খেতে পারি পাশাপাশি যদি আপনার জিব্বার কারণে হয় সেটা জিব্বা আলসার হতে পারে প্রদাহ হতে পারে আলসার বা প্রদাহ যে কারণেই হোক আপনি সংশ্লিষ্ট চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনি সেটা চিকিৎসা করবেন প্রদাহ হলে অ্যান্টিবায়োটিক ব্যথার ওষুধ এগুলি খাবেন আর মুখের যত্ন নেবেন মুখের যদি ঠিকমতো পরিষ্কার রাখা না হয় সে কারণেও ঘন ঘন প্রদাহ হতে পারে এই জন্য মুখের যত্ন বিশেষ গুরুত্বপূর্ণ সেটা জিভবার হোক টনসিল হোক ফেরিংস হোক দাঁতের সমস্যা হোক সব ক্ষেত্রেই আবার মুখের পরিষ্কার রাখতে হবে মুখ খাওয়ার পরও কুলি করতে হবে রাতে ঘুমানোর আগে কুলি করতে হবে দাঁত বেলা ব্রাশ করতে হবে এগুলি নিয়ম করে করবেন আর সব রোগের চিকিৎসার জন্য আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করতে হবে সেই জন্য পরিমাণ মতো পুষ্টিকর খাবার অবশ্যই গ্রহণ করবেন এবং নিয়মিত সময় মতো খাবার খাবেন বাইরের খাবার পরিহার করবেন অতিরিক্ত তেল তারপরে অতিরিক্ত ঝাল এগুলি ঝাল তেলের কারণেও আপনার মুখের প্রদাহ হয় এবং এইসব ব্যথা হতে পারে এছাড়া আমাদের এই উপহাদেশের মানুষজনের যে পান বিড়ি সিগারেট অব। সেগুলির কারণেও প্রদাহ হয় এবং এটা একবার প্রদাহ হলে এটা শুকাতেও দেরি হয় সেগুলি আপনারা পরিহার করবেন কাজেই গলায় বিভিন্ন কারণেই ব্যথা হতে পারে সেটা টনসিলের সমস্যার কারণে গলার অংশ ফিলিংসের কারণে হতে পারে জিভ্যার কারণে হতে পারে দাঁতের কারণে হতে পারে যে কারণেই হোক প্রাথমিক চিকিৎসা হিসাবে ব্যথা নাশক ওষুধ যদি প্রদাহ হয় অ্যান্টিবায়োটিক অ্যান্টিবায়োটিক সবসময় চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাওয়া উচিত এবং মুখের যত্ন এই জিনিসগুলি নেবেন এবং নিকটস্থ হাসপাতাল অথবা চিকিৎসকের শরণাপন্ন হবেন ধন্যবাদ সবাইকে